হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমরা করছি প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2023-এর কোশ্চেন পেপার। বিষয় রয়েছে সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। এটি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার 2023-এর কোশ্চেন পেপার। নাম্বার 1, সঠিক উত্তরটি বেছে লেখো যে কোনো 10টি। তো তোমরা যেহেতু বাড়িতে প্র্যাকটিস করছো, তোমরা কিন্তু সবকটি প্রশ্নের উত্তর করবে। একের ক, শীতকালে বাতাসে জলীয় বাষ্প বেশি কম থাকে। এখানে উত্তরটি হবে কম থাকে। নাম্বার খ, রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় শীত, বর্ষা, গরমকালে। এখানে লিখবে গরমকালে। নাম্বার গ, মাটি পোড়ালে শক্ত নরম হয়। এখানে উত্তরটি লিখবে শক্ত। নাম্বার ঘ, টোটো এক প্রকার খাবার, নৃত্য উপজাতি। উত্তরটি লিখবে উপজাতি। নাম্বার উমো, ভাদু পূজা হয় পৌষ, ভাদ্র, আষাঢ় মাসে। এটি হবে ভাদ্র মাসে। নাম্বার চ, ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ, গ্রহ, নক্ষত্র। এখানে লিখবে কৃত্রিম উপগ্রহ।
নাম্বার 6, পশ্চিমবঙ্গে কয়লা খনি আছে রানীগঞ্জ, কলকাতা, দার্জিলিংয়ে। উত্তরটি লেখো রানীগঞ্জে। নাম্বার বর্গের জ, হাত পাখা তৈরি হয় খেজুর, তাল, শালপাতা দিয়ে। উত্তরটি লেখো তালপাতা দিয়ে। নাম্বার ঝ, এক সময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো পশুপালক, যাযাবর, কৃষক সমাজের মানুষ। উত্তরটি লেখো যাযাবর সমাজের মানুষ। নাম্বার ইও, কুকুরকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল চাষের, আত্মরক্ষার, খাবারের জন্য। উত্তরটি হবে আত্মরক্ষার জন্য। নাম্বার ট, প্রথমে মানুষ পাথর, রাবার, কাঠ দিয়ে চাকা বানাতো। উত্তরটি লেখো কাঠ দিয়ে চাকা বানাতো। নাম্বার 2, শূন্যস্থান পূরণ করো যে কোনো 10টি। 2-এর ক, প্রবাল প্রাচীর দেখা যায় ড্যাশ। এখানে লেখো সমুদ্রের নিচে। নাম্বার খ, ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে থাকে ড্যাশ। এখানে লেখো সূর্য। নাম্বার গ, পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ করা হয়। এখানে লেখো ধাপ। নাম্বার ঘ, ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান। এখানে লিখবে খাসিয়া। নাম্বার উমো, আমাদের রাজ্যে ভূভাগ সব জায়গায় ড্যাশ নয়। এখানে লেখো সমান। নাম্বার চ, নৌকা চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়। এখানে লেখো সারি। নাম্বার 6, যারা লোহার জিনিস তৈরি করে তাদের ড্যাশ বলে। এখানে লেখো কামার। নাম্বার বর্গের জ, নদিয়ার কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য বিখ্যাত। এখানে হবে মাটির।
নাম্বার ঝ, মানুষ ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল। এখানে লেখো চকমকি। নাম্বার ইও, পৃথিবী নিজের চারপাশে পাক খায় তাই ড্যাশ ও রাত হয়। এখানে লিখতে হবে দিন। নাম্বার ট, আগেকার মানুষ গাছের ওপর ড্যাশ বেঁধে থাকতো। এখানে হবে মাচা।
নাম্বার 3, এক কথায় উত্তর দাও যে কোনো 10টি। 3-এর ক, কোন গ্রহের বলয় আছে? উত্তর হবে শনি গ্রহের। নাম্বার খ, একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। উত্তরটি লেখো কালমেঘ। নাম্বার গ, কোন ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়? উত্তরটি লিখবে গ্রীষ্ম ঋতুতে। নাম্বার ঘ, মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? উত্তর লেখো লাইকা নামের একটি কুকুর। নাম্বার উমো, একটি গৃহপালিত পাখির নাম লেখো। উত্তরটি লেখো মুরগি। নাম্বার চ, মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? উত্তর লেখো আসামে। নাম্বার ছ, সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? উত্তরটি লেখো ঝুমুর। নাম্বার বর্গের জ, একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলে? এখানে লেখো আত্মীয় বলে। নাম্বার ঝ, পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা আছে? উত্তর হবে দার্জিলিংয়ে। নাম্বার ইও, প্রথম প্রাণের জন্ম হয়েছিল কোথায়? জলে। নাম্বার ট, শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? এখানে হবে পৌষ মেলার।
নাম্বার 4, বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মেলাও। বাম দিক ডান দিক। বাম দিকের ক নাম্বারে রয়েছে ঝুমুর, এদিকে ডান দিকের সঙ্গে মিলবে নাম্বার গ এর সঙ্গে নৃত্য, ঝুমুর নৃত্য। নাম্বার খ, নীল আর্মস্ট্রং হবে নাম্বার ঘ মহাকাশচারী। নাম্বার গ বাঁকুড়া, এখানে হবে নাম্বার উমোর সঙ্গে মিলবে পোড়ামাটি, বাঁকুড়া পোড়ামাটি। নাম্বার ঘ জলদাপাড়া, জলদাপাড়ার ডান দিকে কয়ের সঙ্গে মেলাবে জঙ্গল। নাম্বার উমো ম্যালেরিয়া, এখানে হবে মশা। নাম্বার 5, সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি। 5-এর ক, আবহাওয়া কাকে বলে? উত্তরটি লিখবে, আবহাওয়া বলতে কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুর চাপ, বায়ুর প্রবাহ, মেঘাচ্ছন্নতা এর অবস্থাকে বোঝায়। নাম্বার খ, জীবাণু কোথায় কোথায় থাকে? উত্তরটি লেখো, জীবাণু যেখানে জীবের বাস করার অনুকূল পরিবেশ সেখানেই থাকে। আমাদের দেহের বিভিন্ন অঙ্গে, বিভিন্ন উদ্ভিদ ও অন্যান্য জীবদেহেও জীবাণু থাকে।
নাম্বার গ, ধ্রুব তারা নামটি কেন হয়েছে? উত্তরটি লিখবে, আকাশের সব তারা জায়গা পাল্টালেও ধ্রুব তারা কখনো জায়গা পাল্টায় না, এটি সবসময় আকাশের উত্তর দিকে থাকে, তাই এর নাম ধ্রুব তারা। নাম্বার ঘ, পোড়ামাটি দিয়ে তৈরি এমন দুটি জিনিসের নাম লেখো। উত্তর হলো, পোড়ামাটি দিয়ে তৈরি দুটি জিনিস হলো 1 নাম্বার কলসি, নাম্বার 2 মূর্তি। নাম্বার উমো, প্রথমে মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল কেন? উত্তরটি লেখো, খাবার জলের প্রয়োজনে এবং খেতে জল দেবার সুবিধার জন্য মানুষ প্রথমে জলের কাছে থাকতে শুরু করেছিল। নাম্বার চ, আগুনে পোড়ানো খাবার খেলে কি কি উপকার হয়? উত্তর লেখো, আগুনে পুড়িয়ে খাবার খেলে খাবার নরম হয়, খাবারের জীবাণু মরে যায়, ফলে হজমে সুবিধা হয়।
নাম্বার 6, যন্ত্রপাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। উত্তরটি লিখবে, যন্ত্রপাতি ব্যবহারের দুটি সুবিধা হলো 1, কম সময়ে বেশি কাজ করা যায়। নাম্বার 2, শারীরিক শ্রম কম হয়। নাম্বার বর্গের জ, কাঠের চাকায় লোহার বেড় দেয়া হয় কেন? উত্তরটি লেখো, চাকাকে শক্তপোক্ত করার জন্য কাঠের চাকায় লোহার বেড় দেয়া হয়। নাম্বার ছ, আদিম মানুষ কিভাবে চাষের কাজ শিখেছিল? উত্তরটি লেখো, সম্ভবত আদিম মানুষ লক্ষ্য করেছিল পশু পাখি ফল খাওয়ার সময় বা মলত্যাগ করার সময় বীজ মাটিতে ফেলে দেয়, সেই বীজ থেকে গাছের চারা বেরোয়। এভাবেই হয়তো সেই সময়ের মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। নাম্বার ইও, তৃণভোজী ও মাংসাশী প্রাণীর একটি করে উদাহরণ দাও। উত্তর লেখো, একটি তৃণভোজী প্রাণী গরু ও একটি মাংসাশী প্রাণী সিংহ। নাম্বার ট, গাছের দুটি উপকারিতা লেখো। উত্তরটি লেখো, গাছের দুটি উপকারিতা হলো গাছ আমাদের অক্সিজেন দেয়। নাম্বার 2, গাছ থেকে আমরা খাদ্য পাই। নাম্বার 6, টিকা লেখো 4টি। নাম্বার ক, লালন ফকির। লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল। তার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন ছিল সমান। তিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। খাঁচার ভেতর অচিন পাখি গানটি লালন ফকিরের লেখা। নাম্বার খ, সপ্তর্ষি মণ্ডল।
সপ্তর্ষি মণ্ডল এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সন্ধ্যাবেলায় উত্তর আকাশে উজ্জ্বল সাতটি তারা দেখা যায়। কাল্পনিক রেখা দিয়ে এদের জুড়ে দিলে প্রশ্ন চিহ্নের মতো দেখতে লাগে। এদের সপ্তর্ষি মণ্ডল বলা হয়। সপ্তর্ষি মণ্ডলে সাতটি তারা থাকে। সাতজন ঋষির নামে এই সাতটি তারার নাম হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি।
নাম্বার গ, ইস্পাত। গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে তৈরি করা হয় ইস্পাত। ইস্পাতের একটি মস্ত সুবিধা হলো ইস্পাতে লোহার মতো মরচে ধরে না। বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে নানা যন্ত্রপাতি তৈরিতে ইস্পাত কাজে লাগে। দুর্গাপুরে অনেক ইস্পাত কারখানা আছে।
এরপর নাম্বার ঘতে রয়েছে বড় শিল্প। বড় শিল্প কারখানায় অনেক লোকজন যখন বড় বড় যন্ত্রপাতি নিয়ে দিনরাত কাজ করে, কোনো জিনিস তৈরি করে, তখন তাকে বড় শিল্প বলে। যেমন জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি, রেল ইঞ্জিন তৈরি প্রভৃতি। নাম্বার উমো, বাউল নাচ। এখানে লেখো বাউল নাচ। বাউল গান গাইতে গাইতে যে নাচ করে তাকে বাউল নাচ বলে। যদিও সব বাউলের নাচ এক রকম নয়, তবুও বাউল গানের সঙ্গে নাচেরও কিছু নির্দিষ্ট মুদ্রা, ভঙ্গি ও পা চালানোর রীতি আছে, যদিও আজকাল সেগুলি দেখা যায় না। শান্তিনিকেতনের পৌষ মেলায় এরকম বাউল নাচ দেখা যায়। নাম্বার 7, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? উত্তরটি লেখো, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠই আলোকিত হয়। এজন্য চাঁদের যে আলোকিত অংশটুকু আমরা দেখি তার আকার রোজ বদলে যায়, আর আমরা চাঁদকে এক একদিন এক এক রকম দেখি। অমাবস্যার দিন চাঁদের সেই দিকটা আমাদের সামনে থাকে যেদিকে সূর্যের আলো পড়ে না, তাই অমাবস্যার আকাশে আমরা চাঁদকে দেখতে পাই না। নাম্বার খ, হাতিয়ার কাকে বলে? আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? তারা কীভাবে পাথর দিয়ে হাতিয়ার তৈরি করত? উত্তরটি লিখবে, অস্ত্রশস্ত্রকে হাতিয়ার বলে। আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। তারা পাথরকে হালকা, সূচালো ও ধারালো করে নিয়ে হাতিয়ার তৈরি করত। নাম্বার গ, শিল্পকর্ম কাকে বলে? শিল্পকর্ম কিভাবে শেখা যায়? বেতের জিনিস তৈরি করতে গেলে কোন বিষয়গুলি শিখতে হয়?
উত্তরটি লেখো, নানা রকম হাতের কাজকে শিল্পকর্ম বলে। শিল্পকর্ম কোথাও লেখাজোখা থাকে না, একজন অন্যজনকে হাতে ধরে কাজ শেখান। বেতের জিনিস তৈরি করতে গেলে বেতকে কিভাবে বাঁকাতে হয়, জুড়তে হয়, পালিশ করতে হয়, কখনো কখনো কাঁচা বেতকে আগুনে গরম করে বাঁকাতে হয়, এই বিষয়গুলি শিখতে হয়। নাম্বার খ, আদিম মানুষেরা কোথায় ছবি আঁকত? তারা কী দিয়ে ছবি আঁকত? কেমন ধরনের ছবি আঁকত? উত্তরটি লিখবে, আদিম মানুষেরা পাহাড়ের গুহার দেয়ালে, ছাদে এবং উট পাখির ডিমের খোলকে ছবি আঁকত। তারা কাঠ, কয়লার কালি এবং জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকত। আদিম মানুষেরা বাইসন, বলগা হরিণ, ভালুক, শিকারের ছবি, পাখির ছবি ইত্যাদি আঁকত। নাম্বার উমো, মানুষ সমাজ তৈরি করেছে কেন? মানুষ ছাড়া অন্য দুটি সামাজিক প্রাণীর নাম লেখো। উত্তর লেখো, কোনো মানুষই একা একা থাকতে পারে না। একসময় মানুষ একজোট হয়ে থাকতো, তাতে খাবার খুঁজতে সুবিধা হতো, আবার বন্য পশুর সঙ্গে লড়তেও সুবিধা হতো। তখন মানুষ বুঝলো একা থাকার থেকে জোট বেঁধে থাকার সুবিধা বেশি, তাই মানুষ সমাজ তৈরি করলো। মানুষ ছাড়া দুটি সামাজিক প্রাণী হলো মৌমাছি ও হাতি। ঋতু কি? আমাদের দেশের 6টি ঋতুর নাম লেখো। কোন ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়? উত্তরটি লিখবে, বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, সেটিকেই ঋতু বলে। আমাদের দেশের 6টি ঋতু হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। শরৎ ঋতুতে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছ, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।